অনেক বন্ধু কমেন্ট করছে যে আসলে জোকের তেল মানে লিঙ্গে বা পেনিসে দিলে কি হয়। তো বন্ধুরা, জোকের তেল পেনিসে দিলে যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন বা মাস্টারবেশন করছেন, হস্তমৈথুন এবং মাস্টারবেশন করার ফলে আপনার পেনিসের রগগুলো ঢিলা হয়ে গেছে বা নিস্তেজ হয়ে গেছে বা চিকন হয়ে গেছে, তার জন্য আপনাদের পেনিসের মানে আগামোটা গড়া চিকন হয়ে গেছে, পেনিস অকেজো হয়ে গেছে, পেনিস আর দাঁড়ায় না, পেনিস মানে ছোট হয়ে গেছে। তো বন্ধুরা, সে সব আপনার পেনিসের রগকে সতেজ করার জন্য, আপনার পেনিসে মানে রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য, পেনিসকে রডের মতো শক্ত করার জন্য আপনারা এই জোকের তেল ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, তাহলে হচ্ছে যাদের মানে যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন বা যারা আপনাদের পেনিসকে ক্ষত করে ফেলছেন, পেনিসে রক্ত সঞ্চালন হয় না, রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য আপনারা এই জোকের তেল ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, তো পেনিস যখন আপনার সচল থাকবে, পেনিস যখন শক্তিশালী থাকবে, তখন স্ত্রীর সাথে যখন মেলামেশা করবেন তখন মানে অধিক সময় আপনি পাইবেন, দীর্ঘ সময় নিয়ে মেলামেশা করবেন। তো বন্ধুরা, যারাই আপনারা আপনাদের পেনিসকে রডের মতো সোজা, রডের মতো শক্ত পেনিসকে করতে চান, তারা আপনারা এই জোকের তেল আপনাদের পেনিসে লাগাতে পারেন। তাহলে আপনাদের পেনিস মানে অশ্বের মতো, ঘোড়ার মতো আপনার পেনিস মানে দাঁড়াবে এবং মেলামেশায় মানে আপনি অধিক সময় পাইবেন। তো বন্ধুরা, আপনারা এই তেল আপনাদের পেনিসে কীভাবে মালিশ করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া হইবে, তো আপনারা সেখান থেকে দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে।